পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মা বাবা। মা বাবা যদি একবার হারিয়ে ফেলি আর পাওয়া যাবে না। মাকে হারিয়েছি, বুঝতে পারছি মায়ের কত কদর ছিল। মা বাবা, আমরা যেভাবে মা বাবাকে একটি জিনিস বারবার জিজ্ঞেস করছি, একের অধিক কতবার যে জিজ্ঞেস করছি জানি না, কোনোদিনও মা বাবা বিরক্ত বোধ করে নাই। আর এখন আমাদের মা বাবা বৃদ্ধ হওয়ার কারণে মা বাবা একের যদি অধিক দুইবার প্রশ্ন করে, আমরা সন্তানরা বিরক্ত বোধ করি, রাগ হয়ে যাই। আমি সকলের উদ্দেশ্যে বলছি, মা বাবার প্রতি চড়া হবেন না, চড়া কোনো কথা বলবেন না, রাগ করে কোনো কথা বলবেন না, যথাসম্ভব বুঝাইয়া বুঝাইয়া কথা বলবেন। মা বাবা ভুল করতে পারে, কিন্তু মা বাবা এখন তো বৃদ্ধ বয়স হয়েছে, তাদের মাথা এখন ঠিক থাকে না, অনেক সময় ঘুম হয় না, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, তাই মা বাবা ভুল করতেই পারে। আমাদের সর্বোচ্চ মা বাবার প্রতি ত্যাগ স্বীকার করতে হবে, ইনশা আল্লাহ।